হ্যালো এভরিওয়ান, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো আশা করি অনেক অনেক ভালো আছো। আমি রাখি, আমি অনেক ভালো আছি। তোমাদের রিকোয়েস্টের একটা ভিডিও নিয়ে আমি চলে আসলাম। তোমরা অনেকেই জানতে চেয়েছো যে চুড়িদার পিস কোথায় পাওয়া যায় দিদি। তো আমি চলে এসেছি আজকে হাতিবাগানে এম বাজারের ঠিক পাশে। এটা কি মার্কেট?
সুভাষ কর্নার, দোকানের নাম শিবম।
সুভাষ কর্নারে। তো তোমরা দোকানের নাম হচ্ছে শুভম, দাদার সঙ্গে এক্ষুনি কথা বলবো। আর এখানে কি কি জিনিস আছে, চুড়িদার পিস কি কি আছে তোমাদেরকে আমি দেখাচ্ছি, তোমরা দেখো। আশা করি তোমাদের পুরো ভিডিওটা খুবই ভালো লাগবে। আমার সাথে থাকো আর দেখতে থাকো। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।
হাতিবাগানে গিয়ে এম বাজারের ঠিক উল্টো দিকে সুভাষ কর্নার রয়েছে। এই দেখো, এটা সুভাষ কর্নার। এখানে কিন্তু তোমরা চুড়িদার পিস মার্কেটটা পেয়ে যাবে এর ভিতরে গেলে। আর এই দেখো সোজা ওদিকটা হচ্ছে শ্যামবাজার। আমি আজকে চলে এসেছি শিবম দোকানে।
হ্যালো দাদা, নমস্কার। হ্যাঁ,
নমস্কার, আমার নাম হচ্ছে উজ্জ্বল কর্মকার, দোকানের নাম শিবম। আমার দোকানে মেটেরিয়াল পাবেন হচ্ছে চুড়িদারের পিস, কুর্তির পিস, থানের কাপড়, চুড়িদারের সেট, ব্লাউজ পিস, এভরিথিং সব কিছু পাবেন।
আচ্ছা আচ্ছা। তো কীরকম মানে একদম কম রেঞ্জের মধ্যে?
মোটামুটি কম থেকে মোটামুটি ফাইভ হান্ড্রেড থেকে স্টার্টিং আছে, ফাইভ হান্ড্রেড থেকে শুরু আছে।
আচ্ছা, ফাইভ হান্ড্রেড থেকে চুড়িদার পিস।
ফাইভ হান্ড্রেড আছে, এগুলি সব ফাইভ হান্ড্রেড আছে, এগুলি সব সিক্স ফিফটি আছে,
আচ্ছা আচ্ছা, এগুলো সিক্স ফিফটি তাই তো?
সিক্স ফিফটি। এরকম আরও ভ্যারাইটি কালেকশন পাবেন, পিওর কটন ভ্যারাইটি কালেকশন পাবেন।
পুরো সুতির, একদম সুতির আছে। আচ্ছা আচ্ছা, তোমরা দেখতেই পাচ্ছ এখানে দেখো কত চুড়িদার পিস আছে। এখানে অনেক চুড়িদার পিস আছে এই দাদার দোকানে। পুরো দোকানটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো। এখানে মিটার হিসাবে থান কাপড়ও পেয়ে যাবে।
হ্যাঁ, থান পাবে।
এইগুলো কিরকম আছে?
এগুলো থ্রি ফিফটি মিটার আছে, থ্রি ফিফটি মিটার আছে, থ্রি ফিফটি মিটার আছে।
থ্রি ফিফটি মিটার। হ্যাঁ,
তারপরে চিকনকারি আছে থ্রি হান্ড্রেড
আচ্ছা, এগুলো থ্রি হান্ড্রেড করে মিটার।
মিটার।
আচ্ছা,
সব আইটেমের কালার পাবে
চিকনকারির ওপরে থ্রি হান্ড্রেড করে মিটার পেয়ে যাচ্ছ তোমরা। আর এইটা হচ্ছে থ্রি ফিফটি। দেখো একবার কাজটা দেখো কত সুন্দর।
থ্রি ফিফটি। তারপরে এরকম চিকনকারি সেট পেয়ে যাবে
আচ্ছা, চিকনকারি সেট, এগুলো বারোশো পঞ্চাশ টাকা করে।
বারোশো পঞ্চাশ সেট।
আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকা সেট।
তারপরে এরকম আসবে, এগুলো হচ্ছে বেনারসির ভিতরে আসবে,
আচ্ছা, এগুলো কীরকম রেঞ্জ?
এগুলো হচ্ছে হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ। আচ্ছা, এগুলো বেনারসির মধ্যে দেখো।
কটন নিলে সেভেন ফিফটি, seven fifty cotton.
আচ্ছা, এখন চৈত্র মাস পড়েই গেছে আর সামনে আসছে পয়লা বৈশাখ। তো পয়লা বৈশাখে দিন যে নতুন নতুন জামা কাপড় তো পরতেই হয়, এটা আমাদের বাঙালিদের রীতি। আর দেখো এত সুন্দর সুন্দর গরমে এগুলো পরে কিন্তু তোমরা অফিসে যেতে পারো বা কলেজে তোমরা কিন্তু আরামসে পরে যেতে পারো।
এরকম ইকতের আসবে সেভেন ফিফটি,
খুব সুন্দর আর পিওর কটনের, দেখো পরেও কিন্তু অনেক আরাম পাবে।
পিওর কটন।
এগুলোর দামও কিন্তু খুবই রিজনেবল,
একটা আছে এইট ফিফটি,
এইট ফিফটি। আচ্ছা, এটা এইট ফিফটি দাম আছে। দেখো এটার মধ্যে ওড়না আছে, প্যান্টও আছে, প্যান্টের পিস, এ দেখো ওড়নাও রয়েছে।
একটা সিক্স হান্ড্রেড,
আচ্ছা, এটা সিক্স হান্ড্রেড।
সিক্স হান্ড্রেড।
এই যে এখানে ক্যাটলগটা দেয়া রয়েছে।
সব আইটেমের কালেক্ট মানে কালার পেয়ে যাবে, সব আইটেমের কালার।
আচ্ছা, সব রকমেরই কালার পাবে, কিন্তু এই যে একটা এক পিস দেখছো যে এরকম, এটা কিন্তু এর মধ্যে অন্য অন্য কালারও কিন্তু তোমরা পেয়ে যাবে। এই ব্ল্যাকটার কত দাম বললেন?
একটা থাউজেন্ড ফিফটি,
থাউজেন্ড ফিফটি। আর এইটার দাম?
ওটার দাম হচ্ছে টুয়েলভ হান্ড্রেড,
এটা টুয়েলভ হান্ড্রেড। আর এইটা কীরকম আছে?
ওটার দাম আছে থাউজেন্ড ফিফটি,
আচ্ছা, এটা থাউজেন্ড ফিফটি। আর এটা, এইগুলো এগুলো এইট ফিফটি করে।
এরকম আছে ফাইভ হান্ড্রেড, ওটা আছে এইট ফিফটি, এটা আছে ফাইভ হান্ড্রেড
আচ্ছা, এটা ফাইভ হান্ড্রেড। আচ্ছা, এর মধ্যে ওড়নাও দেয়া আছে এটার মতন। আচ্ছা, এই যে এটা এইট ফিফটি,
না ফাইভ হান্ড্রেড।
এটা ফাইভ হান্ড্রেড। আচ্ছা আচ্ছা, এটা ফাইভ হান্ড্রেডের মধ্যে, সরি আমি এইট এইট ফিফটি বলেছিলাম, এটা ফাইভ হান্ড্রেড। পুরো কটনের আছে একদম, দেখো পরেও কিন্তু খুব আরাম দেবে।
একটা আছে তোমার হচ্ছে গিয়ে আজরাক প্রিন্ট সেভেন ফিফটি, এটা দোপাট্টা আসবে।
আচ্ছা, এটা আজরাক, হ্যাঁ আর যে এর মধ্যে দুপাট্টা রয়েছে, এই দেখো। আর কাজটা একবার দেখো, আর খুবই নরম।
তারপরে এরকম কাজ করা চাইলে এইট ফিফটি,
আচ্ছা, এগুলো এইট ফিফটি, এগুলো কাজের মধ্যে।
এইট।
এটা কিন্তু ঠিক সুতির না, এটা কিসের ওপরে?
এরকম প্রচুর কালেকশন, প্রচুর ভ্যারাইটি, সুতি সুতি সুতি, প্রচুর কালেকশন, প্রচুর কালার পেয়ে যাবে।
সুতির এটা। আচ্ছা আচ্ছা, যে প্রচুর কালেকশন আর ডিজাইনের মধ্যে সুতির ওপরেই রয়েছে, দেখতে পাচ্ছ। এগুলো কিন্তু কালার তোমরা পেয়ে যাচ্ছ, আরও কালার রয়েছে এগুলোর। আর ওই ইয়েলোটা কিরকম দাম আছে দাদা? ইয়েলোটা
এগুলোর দাম আছে সেভেন ফিফটি।
সেভেন ফিফটি। আচ্ছা, আর এইটা আপনার পিছনে এই যে খয়েরি
এটা চিকন কারি আছে নাইন ফিফটি।
Nine fifty. এখানে দেখো থানের পিসগুলো রয়েছে।
থানের প্রচুর কালেকশন আছে, মালাই কটন আছে ব্লাউজ পিসের জন্য।
এগুলো সব কিন্তু থান, থান কেটেও তোমরা কিন্তু চুড়িদার বানাতে পারো। এটা রেডের মধ্যে আছে, আর একটা
এটা তিনটে কালার আসবে, রেড, রানি আর হচ্ছে বটল গ্রিন।
এটা ব্ল্যাকের মধ্যে আছে, এই একটা। আর এইগুলো কিরকম আছে?
এগুলো হচ্ছে গিয়ে one eighty, two hundred,
Two hundred metre, one eighty.
one eighty metre. এগুলি সব one Eighty metre.
আচ্ছা, এটা ওয়ান এইট্টি মিটার পড়বে দেখো।
এরকম কাঁথা স্টিচ আছে টু হান্ড্রেড।
আচ্ছা, এগুলো টু হান্ড্রেড কাঁথা স্টিচ। আর এইগুলো কীরকম দামের মধ্যে?
এগুলি সব ইকতের দেড়শো থেকে শুরু,
ইক্কতে কীরকম? দেড়শো থেকে শুরু। দেখো মিটার দেড়শো টাকা থেকে শুরু এগুলো ইক্কতের ওপরে। এই আর একটা আছে গ্রিনের ওপরে, এই একটা আছে ইয়েলোর ওপরে, ব্ল্যাক। এই ব্ল্যাকটা কীরকম? কত?
One fifty.
One fifty. আচ্ছা,
এখানে চুড়িদার পিসের থান মিটারগুলো পেয়ে যাবে। দেখো এখানে মিটার দেড়শো টাকা থেকে শুরু আছে, আপ টু দুশো তিনশো, তোমরা যেরকম মানে ডিজাইন দেবে সেরকম অনুযায়ী এখানে কিন্তু থান পেয়ে যাবে। দেখো এখানে প্রচুর থানের কালেকশান রয়েছে।
ইয়ে পরে হেভি আরাম।
সুভাষ কর্নারের ভিতরে অনেকগুলো দোকান আছে যেখানে চুড়িদার পিস পাওয়া যায়। এই একটা দেখো চুড়িদার পিসের দোকান, দীপু স্টোর্স।
সব থেকে কম কিসের কীরকম দামের মধ্যে আছে?
সবথেকে কমের মধ্যে আমাদের এগুলো আছে
কীরকম দামের মধ্যে আছে?
যেমন সাড়ে চারশো,
সাড়ে চারশো,
না যা সাড়ে পাঁচশো যায়, সাড়ে পাঁচশো।
এই কালারটা
সাড়ে পাঁচশো।
এগুলো সেরকম সাড়ে চারশো।
আচ্ছা আচ্ছা, ওগুলো কীরকম দাম আছে?
এই হ্যাঁ, কোনগুলি? এগুলো ফাইভ হান্ড্রেড।
পাঁচশো টাকার মধ্যে। আচ্ছা, আর এইগুলো
কোনগুলি? এগুলো সাড়ে সাত, সাড়ে সাত,
সাড়ে সাতশো। আচ্ছা, এটাও তাই।
এটা নিন, এটা নিন, ভালো কালার।
ফাইভ এই রেঞ্জে আছে।
এই এই
আর এরকম এরকম দামের মধ্যে আর কি আছে?
না, এটা তো রইল, ওটা জাম।
এখন দামের মধ্যে আছে।
মানে এটার ভিতরে একটা কালার আছে, একটা কালার আছে, একটা কালার আছে, তিনটে কালার আছে।
এগুলো দেখতে পারেন, এগুলো হচ্ছে একটু একটু বেটার,
এক দুই তিন।
আচ্ছা, Six fifty.
এগুলো সিক্স ফিফটি করে। হ্যাঁ,
আচ্ছা,
এই অন্য কালার দেখাবো আরো, অন্য কালার দেখাবো।
এগুলো এই সব সুতোর কাজ এগুলো।
এই বলছি, এই এই বলে কালারটা দাও তো।
আর এইটার কীরকম দাম আছে যেটা?
এটা এটা সাড়ে এগারোশো।
হ্যাঁ, এই পাশেরটা? হ্যাঁ, সাড়ে এগারোশো। ওটা আর ওই পিঙ্কটা একই নাকি?
হ্যাঁ, প্রায় কাছাকাছি।
একই। আর ওপরেরগুলো কীরকম দামের মধ্যে রয়েছে?
ওগুলো বিভিন্ন দামে আছে, সব জিনিস স্ট্যান্ড করতে আপনি।
ওই ইয়েলোটা?
এটা nine fifty.
হুম, Nine fifty. আচ্ছা,
এই কালার
আর এই পিঙ্কটা কীরকম আছে?
কোন প্রিন্টটা?
এই পিঙ্কটা?
এটা হাজার পঞ্চাশ।
একটা গরমের দিন একটা একটু লাইট কালার পরুন না।
আচ্ছা আচ্ছা, তোমরা দেখতেই পাচ্ছ এখানে চুড়িদারের প্রচুর কালেকশন রয়েছে। আর এখানে এই সুতিরগুলো কীরকম দাম আছে?
মেয়ের ওটা ভালো কালার, মেয়ের ওটা পছন্দ।
এগুলো আমি সেভেন ফিফটি করে দিই।
Seven fifty.
হুম,
আচ্ছা,
কাপড় ভালো, নো ডাউট, গ্যারান্টি যুক্ত কাপড়।
কোয়ালিটি ভালো বলে তারপর চলে যাবে।
হুম,
আপনি আগে নিন তো বাবা, যে দোকানে এসছেন, নাহলে নাহলে
এর দামটা বেশি আছে, ওগুলো এইট ফিফটি করে।
কীরকম দাম আছে? Eight fifty.
শর্ট করা।
ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হয়ে থেকো।